যে মানুষটা ইচ্ছে করে Break up করেছে তার প্রতি যতই ভালোবাসা থাকুক, কখনো তার হাতে পায়ে ধরে সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টা করতে নেই। Break up এর পর এই পাঁচটা কথা তোমার মাথায় ঘুরবে, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। প্রথম, তোমার মনে হবে অনেক কথা বলা বাকি থেকে গেছে। তোমার হয়তো অনেক কথা বলা বাকি, তবে যে মানুষটা ইচ্ছে করে Break up করেছে তার সমস্ত কথা শেষ, সে আর তোমার সাথে কোনো কথা বলতে চায় না। সেই জন্যই সেই মানুষটা তোমার জীবন থেকে চলে গেছে। তোমার হয়তো তার কাছ থেকে অনেক কিছু জানার আছে, শোনার আছে, নিজের সম্পর্কে কিছু বলার আছে, কিন্তু সেই মানুষটা তোমাকে নিয়ে আর একটু ইন্টারেস্টেড নয়। সেই জন্যই সেই মানুষটা তোমার জীবন থেকে চলে গেছে। তাই যতই তোমার মনে হোক তাকে কিছু কথা বলার দরকার, আরেকবার দেখা হওয়া খুব দরকার, এই সমস্ত ইচ্ছাকে নিজের মনের মধ্যে দাবিয়ে দাও, কারণ সেই মানুষটা আর তোমার সাথে দেখা করবে না। আর যদি দেখা করেও তুমি কখনো নিজের মনের কথাগুলো তাকে খুলে বলতে পারবে না, কারণ সেই মানুষটা তোমাকে সেই সুযোগটা আর কখনোই দেবে না। দ্বিতীয়, তোমার মনে হবে তার সাথে সম্পর্কে না জড়ালেই হয়তো ভালো হতো। হয়তো সত্যি ভালো হতো, সম্পর্কটা ভাঙতো না, তোমার মন খারাপ হতো না। কিন্তু একটা কথা মনে রেখো, সঠিক মানুষটা জীবনে আসার আগে ভুল মানুষগুলোই জীবনে আসে, আর ভুল মানুষগুলোই তোমাকে শিখিয়ে যাবে সঠিক মানুষটাকে কিভাবে চিনবে, তাকে কিভাবে ধরে রাখবে। তাই যখন একটা মানুষের সাথে তোমার Break up হয়ে গেছে, মন খারাপ করবে না। এটাকে জীবনে একটা লার্নিং অর্থাৎ শিক্ষা হিসেবে নাও এবং এই শিক্ষাটাকে আগামী দিনে কাজে লাগাও। তৃতীয়, তোমার মনে হবে তোমার দোষেই হয়তো সম্পর্কটা ভেঙেছে। এমন ধারণা কখনো নিজের মনের মধ্যে আনবে না। কম বেশি ভুল সবাই করে। দুটো মানুষ যতই ম্যাচিওর হোক তাদের মধ্যে ঝামেলা হতেই পারে, কিন্তু তুমি কি ঝামেলাটা মেটানোর চেষ্টা করেছিলে? যদি করে থাকো, যদি সে মানুষটাকে বোঝার চেষ্টা করে থাকো, যদি কোনো সমস্যা হয়ে থাকে এবং তুমি তার সমাধান খুঁজে থাকো, তারপরেও সেই মানুষটা তোমাকে সুযোগ না দেয়, সমস্যা হলো সেগুলো নিয়ে কথা না বলে, বরং Break up করে চলে যায়, তাহলে তুমি নিজে মন খারাপ করে বসে থেকো না। যে মানুষটা তোমার সাথে ইচ্ছে করে Break up করেছে সেই মানুষটা তোমার ছোট ছোট ভুলগুলোকেও অনেক বড় করে দেখবে। তুমি যতই নিজেকে তার সামনে রেকটিফাই করো কিংবা তার সামনে নিজেকে যতই ঠিক প্রমাণ করার চেষ্টা করো, তাকে বোঝানোর চেষ্টা করো, সেই মানুষটা কখনোই সেগুলো বুঝবে না, বরং তোমাকেই অপমান করবে। তাই যে যেতে চায় তাকে যেতে দাও। চার, তোমার মনে হবে সে এখনও তোমার কথা চিন্তা করে। আমি তোমাকে একটা সত্যি কথা বলবো, সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবে না। যদি ভাবতো, যদি তোমার কথা চিন্তা করতো, তবে সেই মানুষটা তোমার থেকে দূরে যেত না। আর যদি দূরে গিয়ে থাকে, তবে সেই মানুষটা তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতো। যখন একটা মানুষ তোমার সাথে যোগাযোগ করছে না, তোমার থেকে দূরে চলে গেছে, তোমার টেক্সটে রিপ্লাই দিচ্ছে না, তোমার ফোনের কোনো উত্তর দিচ্ছে না, তোমার ফোন কেটে দিচ্ছে, তখন বুঝবে সেই মানুষটা তোমাকে মিস করে না। কারণ অ্যাকশন ম্যাটার করে, কাজ ম্যাটার করে, মুখের কথায় কিছু যায় আসে না। যে তোমার সাথে ইচ্ছে করে Break up করেছে সে কখনো তোমাকে মিস করবে না। পাঁচ, তোমার মনে হবে আমি ওকে ছাড়া কিভাবে বাঁচবো।
এমন ধারণা আসা ভুল নয়, কিন্তু একটা সত্যি কথা বলবো, সেই মানুষটা তোমাকে ছাড়া ভালোই থাকবে। তুমি যত বেশি তার কথা চিন্তা করবে তুমি খারাপ থাকবে, কারণ সেই মানুষটা এখন আর তোমার জীবনে নেই। তুমি চাইলেই নিজের মন খারাপের কথা তাকে বলতে পারবে না, আর সেই মানুষটা তোমাকে মিস করে না। যে মানুষটা ইচ্ছে করে তোমার সাথে ব্রেকআপ করেছে সে তোমাকে ছাড়া খুব ভালো আছে, হয়তো অন্য কারোর সাথেও আছে। তাই তুমি তোমার লাইফে এগাও, অতীত নিয়ে পড়ে থেকো না, নিজের বর্তমানটাকে সুন্দর করো যাতে তোমার ভবিষ্যৎটা সুন্দর হয়। একজন ভুল মানুষ যখন জীবন থেকে চলে যায় তখন মন খারাপ করতে নেই, কারণ ভুল মানুষটা গেলে তবেই সঠিক মানুষটা জীবনে আসে।